বন্ধুরা, কেমন আছেন সবাই? আমেরিকা থেকে আমাদের অনেকেই প্রিয়জনের কাছে দেশে টাকা পাঠাই। এটা আমাদের দায়িত্ব, আমাদের ভালোবাসা। কিন্তু টাকা পাঠানোর সময় আমাদের মাথায় অনেক চিন্তা থাকে। সবচেয়ে কম খরচে কিভাবে পাঠানো যায়, কোনটা সবচেয়ে দ্রুত পৌঁছাবে, কোনটায় বিনিময় হার বা এক্সচেঞ্জ রেট ভালো পাওয়া যাবে, আর সবচেয়ে বড় কথা, কোনটা নিরাপদ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমেরিকা থেকে দেশে, অর্থাৎ বাংলাদেশ বা ভারতে টাকা পাঠানোর সেরা ৫টি উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি প্রত্যেকটা সার্ভিসের সুবিধা, অসুবিধা, খরচ এবং কাদের জন্য কোনটা সবচেয়ে ভালো, সেই সব কিছু ভেঙে ভেঙে বলার চেষ্টা করব। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক। আমাদের তালিকার প্রথমেই আছে wise, যার আগের নাম ছিল TransferWise। প্রবাসীদের মধ্যে যারা একটু খোঁজ খবর রাখেন, তাদের কাছে এই নামটি খুবই পরিচিত। ওয়াইজের সবচেয়ে বড় আকর্ষণ হলো এদের স্বচ্ছতা এবং মিড মার্কেট এক্সচেঞ্জ রেট। এখন প্রশ্ন হলো, এই মিড মার্কেট রেট জিনিসটা কি? সহজ কথায়, আপনি গুগলে বা রয়টার্সে যে এক্সচেঞ্জ রেট দেখেন, সেটাই হলো মিড মার্কেট রেট। বেশিরভাগ ব্যাংক বা অন্য সার্ভিসগুলো এই রেটের উপর নিজেদের একটা লাভ রেখে আপনাকে একটা কম রেট অফার করে। কিন্তু wise আপনাকে সরাসরি ওই আসল রেটটাই দেয়। তাদের লাভ আসে একটা ছোট নির্দিষ্ট ফি থেকে, যা তারা আপনাকে টাকা পাঠানোর আগেই পরিষ্কারভাবে দেখিয়ে দেয়। কোনো লুকোনো চার্জ নেই। Wise ব্যবহার করার প্রক্রিয়াটাও খুব সহজ। আপনি তাদের ওয়েবসাইটে বা অ্যাপে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন, তারপর কত টাকা পাঠাতে চান তা লিখলে তারা আপনাকে দেখিয়ে দেবে প্রাপক ঠিক কত টাকা পাবে এবং আপনার মোট কত খরচ হবে। আপনি আপনার আমেরিকার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওয়াইজকে ডলার দেবেন, আর wise তাদের স্থানীয় অর্থাৎ লোকাল অ্যাকাউন্ট থেকে আপনার প্রিয়জনের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়। তবে ওয়াইজের একটা সীমাবদ্ধতা হলো, এটা মূলত ব্যাংক টু ব্যাংক ট্রান্সফারের জন্য সেরা। আপনি যদি চান আপনার প্রিয়জন সরাসরি ক্যাশ টাকা হাতে পাক, তাহলে wise আপনার জন্য নয়। সাধারণত ওয়াইজের মাধ্যমে টাকা যেতে ১ থেকে ২ কর্মদিবস সময় লাগতে পারে। তাই যাদের জন্য সেরা এক্সচেঞ্জ রেটটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রাপকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, তাদের জন্য wise নিঃসন্দেহে একটি সেরা উপায়। এবার আসি আমাদের তালিকার ২ নম্বরে, আর সেটি হলো remitly। আমেরিকা থেকে দেশে টাকা পাঠানোর জন্য remitly প্রবাসীদের মধ্যে খুবই জনপ্রিয় একটি নাম। এর জনপ্রিয়তার মূল কারণ হলো এর বহুমুখী সুবিধা। remitly আপনাকে বিভিন্ন উপায়ে টাকা পাঠানোর অপশন দেয়। আপনি চাইলে সরাসরি প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন, অথবা ক্যাশ পিকআপের ব্যবস্থা করতে পারেন, যেখানে আপনার প্রিয়জন যে কোনো নির্দিষ্ট ব্যাংক বা এজেন্টের কাছ থেকে পরিচয়পত্র দেখিয়ে নগদ টাকা তুলে নিতে পারবেন। আর সবচেয়ে আকর্ষণীয় সুবিধা হলো সরাসরি bkash, nagad বাংলাদেশের জন্য, অথবা upi এর মাধ্যমে বিভিন্ন ওয়ালেটে ভারতের জন্য টাকা পাঠানোর অপশন। রেমিটলির আরেকটি বড় সুবিধা হলো এদের গতির অপশন। এদের সাধারণত দুটি সার্ভিস থাকে। একটি হলো এক্সপ্রেস, যা ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করলে কয়েক মিনিটের মধ্যেই টাকা পৌঁছে দেয়, এর জন্য ফি কিছুটা বেশি হয়। আরেকটি হলো ইকোনমি, যা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পাঠালে ৩ থেকে ৫ দিন সময় নেয়, কিন্তু এর ফি অনেক কম, এমনকি অনেক সময় শূন্যও হতে পারে।
নতুন ব্যবহারকারীদের জন্য remitly প্রায়শই খুব ভালো প্রমোশনাল অফার দেয়। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, তাদের এক্সচেঞ্জ রেট সবসময় ওয়াইজের মতো মিড মার্কেট রেট হয় না। তাই টাকা পাঠানোর আগে তাদের ফি এবং রেট দুটোই ভালোভাবে দেখে নেওয়া উচিত। যাদের দ্রুত টাকা পাঠানো দরকার অথবা যাদের প্রাপকের জন্য ক্যাশ পিক আপ বা মোবাইল মানি সবচেয়ে সুবিধাজনক, তাদের জন্য remitly একটি চমৎকার অপশন। এবার আসি আমাদের তালিকার 3 নম্বরে, আর সেটি হলো worldremit। এটিও রেমিটলির মতো একটি অত্যন্ত জনপ্রিয় এবং নির্ভরযোগ্য সার্ভিস। সত্যি বলতে remitly এবং ওয়ার্ল্ড রেমিটের মধ্যে অনেক মিল আছে। ওয়ার্ল্ড রেমিটও আপনাকে bank deposit, cash pick up, mobile money এবং এমনকি মোবাইল এয়ারটাইম টপ আপ করার মতো বিভিন্ন সুবিধা দেয়। ওয়ার্ল্ড রেমিটের নেটওয়ার্ক বিশ্বজুড়ে অনেক বড় এবং বাংলাদেশ এবং ভারতেও তাদের অনেক পার্টনার ব্যাংক এবং ক্যাশ পিক আপ পয়েন্ট আছে। এদের অ্যাপ এবং ওয়েবসাইটও খুব ব্যবহারকারী বান্ধব, যার ফলে খুব সহজেই টাকা পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করা যায়। খরচের দিক থেকে ওয়ার্ল্ড রেমিটের ফি এবং এক্সচেঞ্জ রেট খুবই প্রতিযোগিতামূলক। অনেক সময় দেখা যায় কোনো একটি নির্দিষ্ট অঙ্কের টাকা পাঠানোর জন্য রেমিটলির চেয়ে worldremit ভালো রেট দিচ্ছে, আবার অনেক সময় উল্টোটা। এই জন্য আমার পরামর্শ থাকবে, আপনি যখনই টাকা পাঠাবেন remitly এবং worldremit দুটো প্ল্যাটফর্মেই একবার চেক করে দেখবেন যে ওই মুহূর্তে কে সেরা ডিল দিচ্ছে। এদেরও নতুন গ্রাহকের জন্য আকর্ষণীয় অফার থাকে। এবার কথা বলবো আমাদের চতুর্থ উপায়টি নিয়ে, যা হলো xoom। এটি পেপালের একটি সার্ভিস। পেপালের নাম শুনলেই আমাদের মধ্যে একটা ভরসা কাজ করে, কারণ এটি বিশ্বজুড়ে অনলাইন পেমেন্টের জন্য একটি সুপরিচিত নাম। জুমের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এর গতি এবং নির্ভরযোগ্যতা। xoom ইউজ করে আপনি প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন, ক্যাশ পিকআপের জন্য পাঠাতে পারেন, অথবা সরাসরি তার বাসার দরজায় টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করতে পারেন। যদিও এই হোম ডেলিভারি সার্ভিসটি সব এলাকায় নাও থাকতে পারে। জুমের মাধ্যমে ব্যাংক ট্রান্সফার বা ক্যাশ পিকআপের ক্ষেত্রে অনেক সময় টাকা কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যায়, যা এই জন্য জরুরি প্রয়োজনে খুবই কাজের। আপনার যদি পেপাল অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি সরাসরি আপনার পেপাল ব্যালেন্স বা লিঙ্ক করা ব্যাংক বা কার্ড ব্যবহার করে জুমের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সাধারণত অন্যান্য সার্ভিসের তুলনায় জুমের ফি এবং এক্সচেঞ্জ রেট একটু কম আকর্ষণীয় হতে পারে। অর্থাৎ আপনি হয়তো wise বা রেমিটলির তুলনায় একটু কম রেট পেতে পারেন, কিন্তু এর বিনিময়ে আপনি পাচ্ছেন পেপালের সিকিউরিটি এবং অবিশ্বাস্য গতি। তাই যাদের জন্য গতি এবং ব্র্যান্ডের উপর বিশ্বাস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারা xoom ব্যবহার করতে পারেন। এবং আমাদের তালিকার 5 নম্বরে এবং সম্ভবত আধুনিক সময়ের সবচেয়ে সুবিধাজনক উপায়গুলোর মধ্যে একটি হল সরাসরি মোবাইল ওয়ালেট বা ইউপিআইতে টাকা পাঠানো। এখন বাংলাদেশ এবং ভারতে কোটি কোটি মানুষ bkash, nagad, পেটিএম, ফোনপের মতো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা ইউপিআই ব্যবহার করে। টাকা পাওয়ার জন্য তাদের আর ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয় না। আপনি আমেরিকা থেকে টাকা পাঠানোর কয়েক মিনিটের মধ্যেই আপনার প্রিয়জন তার মোবাইলে টাকা পেয়ে যান, আর সেই টাকা দিয়ে তিনি সাথে সাথেই যে কোনো দোকানে পেমেন্ট করতে পারেন, বিল দিতে পারেন বা ক্যাশ আউট করতে পারেন।
এই পদ্ধতিটা খুবই দ্রুত, নিরাপদ এবং কার্যকর। তবে পাঠানোর আগে দুটো জিনিস মাথায় রাখবেন। প্রথমত, প্রাপকের মোবাইল ওয়ালেট অ্যাকাউন্টটি যেন তার বৈধ পরিচয়পত্র, যেমন জাতীয় পরিচয়পত্র বা আধার কার্ড দিয়ে সঠিকভাবে নিবন্ধিত এবং সক্রিয় থাকে। আর দ্বিতীয়ত, মোবাইল ওয়ালেট বা ইউপিআই লেনদেনের একটা দৈনিক এবং মাসিক সীমা থাকে। তাই বড় অঙ্কের টাকা পাঠানোর আগে প্রাপকের অ্যাকাউন্টের লিমিট ঠিক আছে কিনা তা জেনে নেওয়া ভালো। যাদের প্রাপক গ্রামে থাকেন বা যাদের পক্ষে সহজে ব্যাংকে যাওয়া সম্ভব নয়, তাদের জন্য এই উপায়টি নিঃসন্দেহে সেরা। তো এই ছিল আমেরিকা থেকে দেশে, অর্থাৎ বাংলাদেশ বা ভারতে টাকা পাঠানোর সেরা ৫টি উপায়। এখন প্রশ্ন হলো, আপনার জন্য কোনটি সেরা? এটা নির্ভর করবে আপনার প্রয়োজনের উপর। আমি সংক্ষেপে আরেকবার বলে দিচ্ছি। যদি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয় সেরা এক্সচেঞ্জ রেট এবং স্বচ্ছতা, আর প্রাপকের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে wise আপনার জন্য সেরা। যদি আপনার দরকার হয় খুব দ্রুত টাকা পাঠানো অথবা ক্যাশ পিকআপ বা bkash বা ইউপিআই এর মতো বিভিন্ন অপশন, তাহলে remitly বা worldremit তুলনা করে দেখুন। যদি আপনার কাছে গতি এবং একটি বিশ্বস্ত ব্র্যান্ডের নিরাপত্তায় সবচেয়ে বড় কথা হয়, তাহলে xoom একটি ভালো বিকল্প। আর যদি আপনার প্রাপকের সুবিধার কথা সবার আগে ভাবেন, তাহলে সরাসরি মোবাইল ওয়ালেট বা ইউপিআইতে টাকা পাঠান। আমার চূড়ান্ত পরামর্শ হলো, টাকা পাঠানোর আগে আবেগতাড়িত হয়ে বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। সবসময় অন্তত 2-3টি সার্ভিসের ওয়েবসাইটে গিয়ে আজকের রেট এবং ফি তুলনা করুন। দেখুন মোট খরচের পর আপনার প্রিয়জন হাতে কত টাকা বা রুপি পাচ্ছেন। অনেক সময় কম ফি দেখালেও এক্সচেঞ্জ রেট খারাপ থাকার কারণে মোট প্রাপ্তির পরিমাণ কমে যায়। নতুন ইউজার অফারগুলো কাজে লাগান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রাপকের সাথে কথা বলে নিন তার জন্য কোনটা সবচেয়ে সুবিধাজনক। আশা করি আজকের এই বিস্তারিত আলোচনা আপনাদের কাজে আসবে। আপনাদের কষ্ট অর্জিত টাকা যেন নিরাপদে, দ্রুত এবং সবচেয়ে ভালোভাবে আপনার প্রিয়জনের কাছে পৌঁছায়, এটাই আমাদের চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।